নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bani Ujan vlogs-এর নতুন এক রেসিপি নিয়ে, সেটা হলো নিমকি। তো আমি আজ আমি আপনার কাছে সেটা শেয়ার করছি। দেখুন, আমি বাড়িতে বানিয়েছিলাম নিমকি, খেতে সবাই ভালোবাসে, ছোটো বড় সবারই বেশ প্রিয় হয়, আর তার সাথে বেশ খেতে ভালোই লাগে, বেশ মুচমুচেও হয়েছে। তো যাই হোক, দেখুন আমি কী বানিয়েছি সেটা আপনার শেয়ার করছি। প্রথমে মাঝারি বাটি দু বাটি ময়দা নিয়েছিলাম। তো তারপর তার মধ্যে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি, পরিমাণ মতন কালো জিরে আর ল সাদা তেল দিয়ে ভালো করে এটাকে ময়ান দিয়ে নেব। ভালো করে ময়ান, যত ময়ান ভালো হবে তত জিনিসটা মুচমুচে হবে, বেশ খেতে টেস্টি হবে। তো ময়ানের উপরই নিমকিটা নির্ভর করবে। তো প্রথমে আমি ভালো করে ময়ান দিয়ে নিব। সব উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। আপনারা পাশে থাকুন, আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমার কাছে অনেকটাই। সম্পূর্ণ ভিডিওটি দেখা অনুরোধ রইল। কোনো ভুল ত্রুটি হলে একটু জানাবেন কমেন্ট করে। ভালো করে ময়ান হয়েছে কিনা সেটা বুঝতে পারবো। এইভাবে একটু হাতে করে দলা মেখে নিতে হবে হচ্ছে কিনা। দলা যখন হচ্ছে তখন নিশ্চয়ই হয়ে গেছে ময়ান দেওয়া। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব, মেখে ডো তৈরি করে নেব। দেখুন হয়ে গেছে। এবার আমি খানিকক্ষণ এটাকে ঢেকে রাখবো। এদিকে ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দেবো। খুবই ভালো করে মাখতে হবে যাতে মানে জিনিসটা বেশ মুচমুচে হয়, ভালো হয় আর কি। তারপর এখান থেকে লেচি কেটে নেব। আমি এখান থেকে বেশ তিন চারটে লেচি মতন হয়েছে মনে হয়। তারপর গোল রুটির আকারে বেলে নেব। অল্প একটু ময়দা ছিটিয়ে নিয়ে ভালো করে আমি এটাকে, বেশি ময়দা দিলে আবার তেলের মধ্যে এই তেলটা কালো কালো হয়ে যাবে, তাই অল্প একটু দিয়ে আমি ভালোভাবে এটা গোল করে রুটিটা বেলে নেব। আপনারা অবশ্য বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। আর ঘরে এরকম নিমকি বানিয়ে রাখলে যখন খুশি বা খেতে ভালো লাগে, বা বাড়িতে কোনো হঠাৎ অতিথি আসে তাকে দিয়েও আপ্যায়ন করা যায়। তো আমার প্রথম রুটিটা ভালো হয়নি, চারকোনা হয়ে গেছে, কিন্তু গোল করতে পারিনি, যেহেতু প্রথম বানাচ্ছিলাম। তো যাই হোক, আর ময়দা দিয়ে একটু বেলতে একটু অসুবিধাই হয় ময়দার রুটি বেলতে।
তো প্রথমে লম্বালম্বি কেটে নিতে হবে, তারপর আড়াআড়িভাবে কেটে নিতে হবে বরফির আকারে। তো আমার আমি করছিলাম দেখে আমার হাজব্যান্ড এসেও আমার সঙ্গে সঙ্গ দিয়ে পরের রুটিটা থেকে নিমকি ওই কেটে দিয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি তেলে ভেজে নিয়েছি। আমি অল্প তেলে সব কিছুই করি, তাই জন্য তেলটা অল্প পরিমাণে দিয়েছিলাম। তো যাই হোক, দেখুন ভালো বেশ খেতে ভালো হয়েছে। আওয়াজটা দেখুন খুব সুন্দর। যাই হোক, টাটা।